Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো রবিবার, কালকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে তো নিরামিষ খাবো। তার জন্য কাল রাত্রিবেলায় কিন্তু রান্নাঘর মুছে একদম গ্যাস ট্যাস যা আছে বাসন কুসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, ঘর দুটো ঝাড় দিয়ে এবারে চলে গেলাম কিন্তু আমি স্নানে, স্নান করেও চলে আসলাম। আজকে আর ওই ঘরটা মানে মুছিনি, বেডরুমটা আর মুছিনি, একদম কালকেই মুছে নেব। আর রান্নাঘর তো কালকে একদম খাওয়ার পর মুছামাছি যা আছে সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ খাবো তো তার জন্য স্নানটা করে এসে ভাবলাম পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে না হয় রান্নাবান্নাটা বসাবো। এদিকে আমার শাশুড়ি মারও কিন্তু স্নান টান হয়ে গেছে, মা এদিকে এখন ফুলও কিন্তু তুলে নিয়েছে বেশ। তো এদিকে আমি কাপড়গুলো মেলে দেই, তারপর গিয়ে পুজোতে কিন্তু বসবো। সকাল সকাল পুজোটা হয়ে গেলে ঘরের মধ্যে যেন একটা পজিটিভ ভাব কাজ করে, কিন্তু সবসময় তো আর সম্ভব হয় না সকাল সকাল পুজোটা দেওয়ার। কোনো একটা অনুষ্ঠান পুজো বালি হলেই তখন গিয়ে কিন্তু দেওয়া হয়। তো যাই হোক, প্রত্যেক এই যে শ্রাবণ মাসের প্রত্যেক রবিবারই করে কিন্তু আমি নিরামিষটা খাচ্ছি। আর সোমবার তো কালকে তো খাবোই, কালকে তো ওই যে ঠাকুরকে স্নান করিয়ে তো আর আমি খাই না, তোমার দাদাভাই খায়, ওরও খেতে খেতে ওই একবেলায় খাওয়া হয়, রাত্রিবেলায়ও খায়, মানে দুপুরে খাওয়া হয়, সকালটা আর খাওয়া হয় না। আর আমি খেতে খেতে একদম পুরো রাত্রিবেলায় খাই। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরের জায়গাটা এবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘর মোছার তো লাঠি থাকে, কিন্তু ঠাকুরের জায়গাটা মোছার জন্য না ওই আলাদা করে একটা রুমাল রেখে দিয়েছি, ওইটা দিয়েই কিন্তু আমি ঠাকুরের জায়গাটা মুছামাছি করে নিই। কারণ ওইটা দিয়ে অনেক সময় ঘরের আনাচে কোনাচে বা অনেক সময় রান্নাঘর তো মুছে না, তারপরও মানে রান্নাঘরের লাঠি আর আমার এই ঘরের লাঠি কিন্তু আলাদা করে রাখা, তারপরও আমার জন্য কীরকম লাগে, তাই ঠাকুরের জায়গাটা কিন্তু আলাদা করে মুছি। এদিকে ফুলও আমার শাশুড়ি মা দিয়ে গেল, বাসন তো কালকে ধুয়ে রেখে দিয়েছি, তুলসী পাতাও কয়েকটা পেরে নিয়ে আসলাম। তারপর এদিকে পুজোর যোগানযন্ত্রী করে এবারে দেখো আমি কিন্তু পুজোতেও বসে পড়লাম। বেশ যেন একটা মনে শান্তি লাগছে। আর সকাল সকাল যেহেতু উঠলাম, পুজোটা অনেকটা সময় লাগিয়ে দিতে পারলাম। আমার না পুজো দিতে আসলাম, হুট করে পুজো দিয়ে উঠে পড়লাম, আমার এই পুজো দিয়ে যেন আমি শান্তি পাই না। কারণ ঠাকুরের কাছে আসলাম, বসে যদি একটু মনের কথাগুলো ঠাকুর কাছে নাই জানাতে পারি তাহলে তো আর চলবে না বলো তো, একটু সময়ও তো নিতে লাগবে। তো এদিকে পুজোটা দিয়ে ঠাকুর প্রণাম করে এসে এদিকে এখন সিঁদুরটাও পরে নিচ্ছি। জানি তোমরা অনেকে বলবে যে আগে স্নান করে এসে সিঁদুর টিঁদুর পরে গিয়ে তারপর পুজোটা দিতে লাগে, কিন্তু ওই যে স্নান করে এসেই পুরো একদম ঠাকুরের ঘরে চলে যায় তো, তাই জন্য আর আমার খেয়াল থাকে না। তো যাই হোক, এদিকে দেখো আমি সিঁদুরটা পরে নিয়ে তারপর এদিকে ঠাকুরের বাসন কটা যেগুলো পড়লো এগুলো এখন ধুয়ে রাখি, কখন আবার বৃষ্টি চলে আসে। একদিন এরকম হয়েছিল, সন্ধ্যার বাসন আমি মানে ধুতেই পারিনি, পারতাম ছাতা দিয়ে, কিন্তু ছাতাটা আবার মনে হয় দোকানে ছিল, তাই জন্য আর বেরোতেই পারিনি। আর সন্ধ্যার পুজোটাও আমার দেওয়া হয়নি, এমনিতে সন্ধ্যা দিয়েছিলাম বৃষ্টির জন্য। তো তাই জন্য কী করলাম, বাসনটা একবারে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে গ্যাসটা তো ঢাকা দিয়ে রাখলাম কক্কার ভয়ে, আর এদিকে বাসনটাও ঢাকা দিয়ে রাখলাম। এবারে আগে বাসন কুসনগুলো গুছিয়ে নেই, সেই তো এখন রান্নাঘরে ঢুকলাম, তারপর দেখবে কত বাসন কুসন যে পড়বে। তবে এখানে রাত্রির বাসন আছে, কালকে দুপুরের বাসনও কয়েকটা ছিল, তাই জন্য পুরো বল একদম পুরো ভর্তি হয়ে গেছে। কি বলো তো, রাত্রিবেলায় আমি যেহেতু বাসি কাজটা করে রাখলাম সকালের কাজটা, তার জন্য কিন্তু দেখো এখানে আমি কিন্তু আমার কিন্তু অনেকটা সময় বেঁচে গেছে। না হলে সকালবেলায় উঠে বাসন কুসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘর মোছা টোছা করে তারপর স্নান করে এসে পুজো দিয়ে রান্না বসাতে গেলে বর এদিকে না খেয়ে দোকানে যেতে লাগবে, এদিকে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে লাগবে, তাহলে গিয়ে করতে পারবো। তো যাক, আমার এদিকে তো রাত্রিবেলায় ঘুম হয় লেট করে, আমার তো তো মানে তাড়াতাড়ি ঘুমও হয় না, আর বিছানায় শুলেই যে আমার ঘুম চলে আসবে এটাও না। তো রাত্রিবেলা একটু বেশি রাত্রি করলেও ঘুমালে আমার অসুবিধা হয় না, কিন্তু সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না, যখন কাজের চাপ থাকে তখন তো উঠি। আজকে যে এরকম সাড়ে ছটার আগে আমি কিন্তু উঠে গেছি। তো এদিকে দেখো এবারে এই যে বরের বাসন কুসন গুছিয়ে নিয়েছি, এবারে গ্যাসের বার্নারগুলো লাগিয়ে নিচ্ছি। ফার্স্টে এখন আগে বসাবো চাটা। তো এদিকে এই যে দেখো এবারে গ্যাসের ইয়েটা করে এদিকে চাও বানিয়ে নিলাম। আজকে তোমরা আবার ভাববে যে এখানে তিন কাপ কেন, আমার শাশুড়ি মাকে বলছিলাম চা খাবে কিনা, তো মা ঠিক থাকে না, মা অনেক সময় আবার আমার জায়ের ঘরেও খায়, তো মাকে বললাম খাবে কিনা, মা বলছে খাবে। অনেক সময় তো মা আমরা চাটা খেয়ে নিই, মা পুজো দিয়ে সারে, তো তাই জন্য সবসময় আর ইয়ে হয় না। তো কোনো কোনো সময় বললে আবার মা খেতেও চায় না, মার যেহেতু সুগারের প্রবলেম আছে তো মিষ্টি তো খেতে পারে না, আর এদিকে মিষ্টি ছাড়া মা চা খেতে পছন্দও করে না। তো তাই জন্য দেখো আজকে কিন্তু মিষ্টি দিয়েই করলাম। তো এই যে এবারে দুধটাও নিয়ে নিলাম। এবারে চলো শাশুড়ি বৌমা মিলে, আমার বড় আছে সাথে, তো সবাই মিলে এখন গিয়ে চাটা খাই। সাথে আবার পাঁচ দশ মিনিট তো গল্প গুজব হবেই, আজকে আরও শাশুড়ি মা গল্পর মধ্যে যুগ হলো। তো এদিকে গল্প গুজব আর বেশি করলাম না। এদিকে তো আমার ওই যে বললাম এদিকে রান্না বসাতে লাগবে, আর সকালবেলায় স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে ঢুকা, যতই তুমি আগের দিন মানে যতই সকালবেলায় উঠো না কেন তারপরেও দেখবে একটা তাড়াহুড়ো যেন থাকে। তো সবার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তোমরা জানোই আমার চা নামিয়ে ভাত বসাতে লাগে, কোনো কোনো সময় চায়ের চুলায় আমি ভাতটা বসিয়ে দিই, আজকে আর বসালাম না। ওই চা খেতে গিয়ে শান্তি মতো আর চাটা খেতে পারি না। তাই এদিকে তোমার দাদা দাদাভাই কালকে বাদাম নিয়ে এসেছিলো, তো এদিকে বাদামগুলোকে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। বাদাম আমার ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে এখন ঠান্ডার জন্য রেখে দিই, পরে একটু ঠান্ডা হয়ে যাক ছাড়িয়ে নেব। এদিকে তো বরমশাই কালকে বাজার থেকে পটল এনে বলেছিল বরের আবদার পটল পোস্ত খাবে, তো তার জন্য এখন দেখো পটল পোস্ত করে নিচ্ছি। তবে বেশি একটা করবো না, গরম তো আবার যদি অসুবিধা হয় খেলে, তো তার জন্য চারখানা নিয়েছি, আমাদের একবেলা কিন্তু হয়ে যাবে দুটো দুটো করে। আর তো সাথে তো একটা মানে কিছু করবই। তো এদিকে দেখো পটলটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, একটা যে পটলের খোসা পুরোপুরি দা দিয়ে ফেলে দিয়ে ওইটা কিন্তু করলাম না, মানে উপর দিয়ে একটু চেয়ে নিয়েছি। তারপর এদিকে দেখো একটা ছুরি দিয়ে পটলের ভিতরের বীজগুলো কিন্তু বের করে নিচ্ছি। পটল পোস্ত অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে তো এরকম আস্তে আস্তে পটলকে ওই পোস্ত টুস্ত সব কিছু বেটে তরকারির মধ্যে দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নেয়। আমি আবার কি করব, পটলের ভিতরের বীজগুলোকে দিয়ে সাথে তো একটুখানি সর্ষে দেবো, মানে নামে মাত্র সর্ষেটা, কারণ সর্ষে তো আবার পেটে সয় না, তাই তার উপর গরম। তো সাথে পোস্ত দেবো, বাদাম দেবো, এইগুলো সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে এই পুরটাকে কিন্তু আমি ভাজি করে এই পটলের মধ্যে ভরবো। তো তাই জন্য পটলের বীজগুলো ইয়ে করে নিচ্ছি। তারপর এদিকে আমার বাদামগুলোও দেখো আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে বাদাম ছাড়াতে এসে তো বাদামও মুখে দিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি জানি না কার কার সাথে হয়, আমার তো এরকম হয়। তো এদিকে দেখো এবার বাদামের খোসাগুলো কী সুন্দর ইয়ে করে যাচ্ছে। ভগবান একটা না একটা বুদ্ধি তোমাকে দিয়েই দেবে। আমি তো আর ঝাড় দেওয়ার এটা পারতাম না কুলু দিয়ে, কুলু আমার ঘরে আছে পারি না, ওই ফু দিয়ে দিয়ে ঝাড় দিয়ে, ওই যে বলে না ভগবান একটা না একটা দিক তোমাকে কিন্তু শিখিয়ে দেবে যে কিভাবে কোনটা করতে লাগবে। তো এদিকে দেখো ফাইনালি কিন্তু আমি বাদামগুলো ছাড়িয়ে নিলাম। নিয়ে এবারে মিক্সার গ্রাইন্ডারে দেখো একটুখানি পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষে, তারপর সব কিছু দিয়ে আমি কিন্তু এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর ওই যে পটলের বীজগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি একসাথে, কিন্তু দিয়ে একদম ভালো করে একটা পেস্ট করে নিলেই ব্যাস, তারপর ভেজে পুরটাকে করে নিতে পারবো। তার সাথে আজকে কী করবো বলো তো, এটাও আমার বরেরই পছন্দ, পেঁপের শাক। তো আরও কিন্তু ফ্রিজে একটা পেঁপে আছে, বাড়ি থেকে তিনটা পেঁপে দিয়েছিল, আমাদের বাড়ি থেকে নাকি নিয়ে দিয়েছিল বাবু। একটা তো অনেকদিন আগে রান্না করেছিলাম, কি পেঁপে কাবলি বুট দিয়ে না কি দিয়ে যেন রান্না করলাম। আর একটা হলো এই যে পেঁপে দিয়ে আমি পেঁপের শাক করছি, পেঁপে বাদাম, নারকেলটা দেবো না, নারকেলটা খেলে আবার অসুবিধা হয় তাই। তো পেঁপের শাক করছি, আর একটা পেঁপে আছে ওইটা দিয়ে আবার আরেকদিন একটা কিছু রান্না করবো। আর ওই যে কালকে মেথি ভিজিয়েছিলাম, জলটা দিয়েছিলাম, ওই মেথিটা কিন্তু আমি ফেলে দিইনি, শুকিয়ে কিন্তু পাঁচফোড়নের কৌটোর মধ্যে নিয়ে নিলাম, কারণ পাঁচফোড়নের কৌটোর মধ্যে দেখবে মেথি থাকে, তাই জন্য মেথিটির জলটাও কাজে লাগুক আর এদিকে মেথিটাও কাজে লাগুক। মেথিটা ফেলে না দিয়ে আমি পাঁচফোড়নের মধ্যে নিয়ে নিই, তাহলে তরকারির মধ্যে দিয়ে দিতে পারবো। তারপরে এই জায়গাটা একটু মুছে নিয়েছি। তোমরা তো জানোই আমি রান্না বসিয়ে আমার ঘর সংসারের কাজগুলো সামলাই, না হলে তো আর একা হাতে কত কাজ মানে টাইমের মধ্যে শেষ করতে পারবো। আর আমার টাইমের মধ্যে কাজ না শেষ করতে পারলে সারাটা দিন আমার জন্য ভালো যায় না। দেখো টিকটিকি মনে হচ্ছে বাচ্চা দিয়েছে, দেখো কত একটা ছোটো টিকটিকি। তো যাক, তারপর এদিকে ইয়েটাকে ইন্ডাকশানটাকে ভালো করে মুছে নিলাম। আর দেখো পিঁপড়ে আসা নাকি বাড়িতে শুভ, কিন্তু এত পিঁপড়ে যদি বাড়িতে আসে এরকমভাবে ডিম পেড়ে রাখে, আরও শুভর চেয়ে যেন অশুভ মানে লাগছে, ভালোই লাগছে না পিঁপড়ের এরকম অবস্থা দেখে। তো এখন কেরোসিন দেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। দেখো কীভাবে ডিম পেড়ে রেখেছে, এখন যদি এগুলোকে আমি না ইয়ে করি আরও বাড়বে। দেখলে তো কী পরিমাণে ইয়ে করেছে। কাজ কমিয়ে রাখি কিন্তু না, আমার কাজ বাড়ানোর জন্য একজন না একজন থাকবেই। ওই সাইডের যে ঝাড়ু টাড়ুগুলো পরে এগুলোকেও বের করে দিয়ে ওইখানটাও দিয়েছিলাম, ওইখানটার মধ্যে আরও বেশি ছিল। দেখো কী পরিমাণে পিঁপড়ে ডিম পেয়েছে। তো যাই হোক, কেরোসিনটা দিয়ে রাখলাম, পরে জায়গাটা পরিষ্কার করব। এদিকে আমার কিন্তু পেঁপের শাক হয়ে গেছে, যাক বরমশাই এবার খেয়ে যেতে পারবে, আমার মাথাটা একটু ঠান্ডা হয়েছে। আর বিশেষ করে বরমশাইয়ের পছন্দের রান্না ও পেঁপের শাকও খুব ভালোবাসে খেতে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি।
তো এবারে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম ওই পটল পোস্তর তরকারিটা, মানে পুরটা বসিয়ে দিয়েছি, তরকারি বসিয়ে দিয়েছি বললে ভুল, পুরটাকে ভাজি করে নিচ্ছি। পটল মানে পুরটা তো ভাজি হতে গেলে অনেকটা সময় লাগে, তাই তো এই ফাঁকে ভাবলাম যে না ঘরের কাজগুলোও শেষ করে নিই। আর এদিকে বর গেল স্নানে, বর আসুক তারপর গিয়ে ওকে খেতে দেবো। তো এদিকে দেখো এবারে ওই যে ফ্রিজের উপরটা ভালো করে মুছে নিয়ে কাপড়টা পেতে নিলাম, নিয়ে এবারে ফ্রিজের উপরে যা যা ছিল সব কিছু আবার জায়গা মতো কিন্তু আমি রেখে দেবো। এই যে দেখো সব কিছু জায়গা মতো সেট করে রাখছি। পানের মশলা আমার মাকে নিয়ে দিয়েছিলাম, তো মশলা আর এখনও বানানো হয়নি, তারপর পানও ঘরে নেই, কোনো কিছু নেই, শুধু চুন আর সুপুরিটা আছে। আর এদিকে দেখো ওই যে একটা ইয়ের মধ্যে একটা গাছ লাগানো এটা, তারপর একটার মধ্যে ব্রাশ টাশ রাখা, আমার যে ফিল্টার পরিষ্কার করার ব্রাশ, তারপর একটার মধ্যে যেন কী রাখা। আর এদিকে আমাদের কলগেট ব্রাশ রাখার ইয়েটাকে একটু মুছে দিয়েছি, দিয়ে এবারে ফ্রিজের নিচটাকে ভালো করে একদম মুছে ক্লিন করে দিচ্ছি। দেখো ফ্রিজের কিন্তু আমার কাবার নেই, যেহেতু আমি সবসময় ক্লিন করে রাখি, আমার ফ্রিজটা কিন্তু দেখো চকচকে করছে, মানে একদম পুরো চকচকে, মানে কোথাও যে একটা দাগ থাকবে এটাও নেই। ওই যে পরিষ্কার করে রাখি তাই জন্য কিন্তু এরকমটা হয়েছে, না হলে খোলামেলা যদি এরকম ফ্রিজ থাকে দেখবে পরিষ্কার না করে রাখলে পুরো দাগ পড়ে যায়, কিন্তু আমি এরকম অনেকের দেখেছি। তো এদিকে এবারে র্যাকের সাইডগুলো মুছে দিচ্ছি, কোটোকাটিগুলো তো মুছতে হবে না, সেদিন মুছেছিলাম, এগুলো তো আর প্রত্যেক দিন বা দুদিন বাদে বাদে মুছতে হয় না, মিনিমাম সপ্তাহে দু সপ্তাহে একবার করে মুছি। এটা আমি অবস্থা বুঝে তারপর গিয়ে করি যদি দেখি বেশি নোংরা হয়েছে। তারপর এদিকে জলের বালতিগুলো মুছে দিয়েছি, দিয়ে চিনির কৌটোটা এখানে রাখলাম, না হলে ওই তাকগুলোর মধ্যে রাখলে এত পরিমাণে পিঁপড়ে হয়, সেদিন মুছতে গিয়ে তো তোমাদের বলেইছিলাম যে কী অবস্থা করে। তো দেখো এদিকের বালতিটাও মুছে নিয়েছি, আর এদিকে আমার বল যে থাকে ওই উপরের থালাটাও ভালো করে মুছে দিয়েছি। দিয়ে এই যে দেখো এবারে ওই যে এখানে কারেন্টের সুইচ বোর্ডটা একটু মুছে দেবো। আর এই সাইডের আমার টিনের দেখো রঙগুলো না উঠে উঠে যাচ্ছে, এটা কেন জানি না, তবে এগুলো মানে এই সাইডের টিনগুলো অনেক পুরনো, তাই আমাদের এখানে তো আগে ঠাকুর ঘর ছিল, তো এই সাইডের টিনটা খুলতে হয়নি তাই জন্য, আর ঠাকুর ঘরটা একটু সামনে এগোনো হয়েছে। তো এদিকে দেখো এবারে এই যে রান্না গ্যাসের সামনে যে টিনগুলো, এই টিনগুলো একটু মুছে দিচ্ছি। অনেক সময় তেল ছিটে না ওই টিনের মধ্যে গিয়েও কিন্তু পড়ে, তো এদিকে দু সাইডের ইয়েগুলোই মুছে দিচ্ছি। আর এদিকে কাঁঠালের বীজগুলো রোদে দেওয়া হয়নি, কাঁঠালের বীজগুলো আমার আমাকে রোদে দিতে লাগবে। চুল থেকে তো এখনও ইয়েটা উনাটা খুলিনি, কারণ আমি চুল ছাড়া অবস্থায় যে ঘরের মধ্যে কাজ করা ওইটা আমি পারি না, একে তো গরম, তার উপর ছাড়া অবস্থায় আমার ভালোই লাগে না। একদম কাজটা শেষ করে তারপর ওই ঘরে গিয়ে চুলটা ছাড়বো। এদিকে ফিল্টারের উপরে ঢাকাটা একটু মুছে দিয়েছি, দিয়ে এদিকে দেখো এই যে রান্নাঘরের সামনে দরজাটা আমার মোছা হচ্ছে না, বেশ কয়েকদিন হয়ে গেল, কালকেও মুছবো মুছবো করে আর মোছাই হয়নি। আর এই যে দেখো কাছে ধারে গেলে যে জুতোগুলো পরে যায়, এই জুতোগুলো আমার আজকে ধুয়ে দিতে লাগবে। এই করে আমার আরেকটা জুতো কিন্তু শেষ করে নিয়েছি, মিশো থেকে এনেছিলাম একসাথে দুই জোড়া জুতো। তো ওই যে কোথাও ঘুরতে গেলে যেতাম, তারপর এনেই খুলে রেখে দিতাম, রোদ বৃষ্টি পেয়ে জুতোগুলো নষ্ট হয়ে গেছে। যাক, তো এগুলোও তুলে রাখবো, এগুলো সেদিন কোথায় যেন পরে গেলাম, দুদিন হয়ে গেছে, তুলবো তুলবো করে আর তোলা হয় না। তুলবো বলতে কি বাইরেই রেখে দিই, মানে এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে এখানে রাখবো না, বারান্দার মধ্যে রেখে দেবো, যাতে কাছে ধারে গেলে আমার সুবিধা হয়। সব জায়গায় তো আর হিল পরে যাওয়া যায় না, ভালোও লাগে না। তাই তো এদিকে দেখো দরজাটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে আমার কাজ শেষ হতে হতে পুরগুলোও কিন্তু হয়ে গেছে। তো এবারে দেখো পুরটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে এবারে পটলগুলোর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। পটলটা আগে ভাজলাম না, কারণ পটলটা আগে যদি ভাজি না একদম নেতিয়ে নেতিয়ে থাকে, পুরটা ঠিকঠাকভাবে ভরা যায় না। তো তাই জন্য পুরটা ভরে পটলটাকে তারপর গিয়ে ভাজবো নুন হলুদ দিয়ে।
তো তাহলে পুরটা ভরতে গেলেও আমার সুবিধা হয় আর বাছতে গেলেও সুবিধা হবে, না হলে না পটলগুলো একদম মানে বুঝোই তো সেদ্ধ হয়ে গেলে পটলগুলো তো একদম পুরো মানে নিমচে যাবে, তাই জন্য কিন্তু পুরটা ভরে আমি এইভাবে করছি। আর সবথেকে বড় পটলটা নিয়েছি। তো দেখো তিনখানা আমার করা হয়ে গেছে, আর একখানা ভরলে কিন্তু হয়ে যাবে। তারপর গিয়ে পটল পোস্ত কিন্তু রেডি হয়ে যাবে। আর পটল পোস্তর জন্য আমি আলাদা করে কোনো কিছু করবো না, ওই যে মশলাটা এখানে নিয়েছি পুরটা, এখান থেকে কিছুটা রেখে দেবো, আলু টালু আর কোনো কিছু কিন্তু দেবো না। আর এদিকে দেখো বাসন কুসনও পড়েছে বেশ, আজকে আর বাসন কুসন আর মাজা হয়নি। আর এদিকে বরের খাওয়াও হয়ে গেল, বরকে খেতেও দিয়ে দিলাম, বর এদিকে খাওয়া দাওয়া করে চলেও গেলো। এই যে দেখো থালাটা যে মাজছি, তা আমার খাওয়া দাওয়া পরে করব, তোমরা তো জানোই আমার এদিকে রান্নাবান্না শেষ না করে আমি খেতে পারি না। রান্নাবান্না শেষ না করে ভুল, মানে কাজ বাজ বেশিরভাগই আমার কমপ্লিট করে নিতে লাগে। তারপর আর যদি দেখি বেশি লেট হয়ে গেছে, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তখন তো রান্নাবান্না ফেলে রেখে কিন্তু আমার খাওয়া দাওয়াটা করতে হয়। তো দেখো এদিকে এবারে বাসন কটা ধুয়ে ধুয়ে রাখছি, তবে আগে এই জায়গাটার মধ্যে বলটা থাকলে আমার সুবিধা হতো, বাসনগুলো ধুয়ে ধুয়েই সাথে রেখে দিতে পারতাম, কিন্তু এখন তো আমার ওই জায়গায় গিয়ে গিয়ে বাসনগুলো রাখতে লাগে কাছে, তারপরও যেন একটু অসুবিধা হয়, কারণ অভ্যাস, আমরা হলাম গিয়ে অভ্যাসের দাস, আগে তো এখানটাই ছিল তাই জন্য একরকম অভ্যাস হয়ে গেছে, তো এখনও থাকতে থাকতে আবার একটা কিন্তু আমার অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো থালা বাসন টাসন সব কিছু মাজা ঘষা করে নিয়েছি। তারপর চলো এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিই। এদিকে দেখো পিঁপড়ের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর দেখো কি অবস্থা হয়ে আছে, কতগুলো যে পিঁপড়ের এই ডিম বেরোলো আর পিঁপড়ে। তো এগুলোকে কেরোসিন দেওয়াতে একদিকে কিন্তু সুবিধা হয়েছে। তো এবারে এগুলোকে ভালো করে না একদম ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটাও কিন্তু ঘরেই ছিল, তো এটাকে এবার ঘরে রেখে দিচ্ছি। আর ওই যে বস্তাটা দেওয়া থাকে এই জায়গাটার মধ্যে থাকলে সুবিধা হয়, একটা বৃষ্টি টিষ্টি আসলে বা বাইরে থেকে আসলে পাটা এখানে মুছে তারপর ঘরে যাওয়া যায়, না হলে পাপোশটা পুরো ভরে যায়। তো এদিকে দেখো বস্তাটাকে ভালো করে একদম কিন্তু ইয়ে করে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, কারণ পিঁপড়ের ইয়ে যেন না থাকে। আমার পিঁপড়েগুলো দেখে যেন কীরকম একটা লাগছে জানো তো পিঁপড়েগুলো দেখে। তো এদিকে দেখো এবারে দরজার ওই সাইডটাও মুছে দিচ্ছি, যাতে কোনো মানে সাইড দিয়ে যাতে পিঁপড়ের ইয়ে না থাকে। পিঁপড়ে আসার শুভ আমি জানি, কিন্তু এত হারে পিঁপড়ে যদি এসে উপদ্রব করে না, কালকেও কিন্তু এরকম দেখেছিলাম রাত্রে ঘর মোছার সময়, কিন্তু এরকম সাদা ডিম পেড়ে যে ছিল ওরকম না, কয়েকটা ছিল। তো আমি ভাবলাম কি চলে যাবে, এরকম তো আসেই সবসময় যে আমি কেরোসিন দিয়ে পরিষ্কার করি এরকম কিন্তু করি না, কয়েকটা আসে যখন থাকে চলে যাক। কিন্তু সকালে দেখে তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে। সকালে বলতে ওই যে উঠলাম স্নানে যাব তখন কিন্তু ছিল না, তারপরে কিন্তু এসেছে। বাপরে বাপ, কেরোসিন না দিলে এগুলো যে কী করতো, আরও যে কতগুলো বাড়তো এই পিঁপড়ে, বাপরে বাপ। তো যাই হোক এই জায়গাটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর পরে যখন বেডরুমটাকে ভালো করে ঝাড় দেবো তখন তো একদম সামনের জায়গাটা নিয়ে পুরোপুরি ঝাড়টা কিন্তু দেবো, বেডরুমটা যখন ঝাড়টা দেবো। এমনিতে তো বাসিঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো যাই হোক এদিকে আমার পটলের পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এরকম করে নামিয়েছি, বেশি একটা শুকনোও করিনি, আবার বেশি একদম যে ঝুলঝুল এরকমও কিন্তু করিনি। আর পটল পোস্ত তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই বলবে। তো চলো এবার এটাকে জায়গা মতো নিয়ে রাখি আর আমিও খেতে বসি।
আর এই যে দেখো আমি নিয়েছি একখানা পটল পোস্ত আর ইয়ে বাঁধা, কী বলছি, পেঁপের শাক। পেঁপের শাকটা যা দুর্দান্ত হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, পটল পোস্তটা আমার বেশি একটা ভালো লাগেনি, আগে অনেক দিন আগে করেছিলাম, আমার বেশি একটা পটল পোস্ত খেতে ভালো লাগে না, কিন্তু বরের যেহেতু পছন্দ তো সে তো করবোই, মানে নিজের পছন্দ নয় বলে কি করবো না, বরের যেহেতু খেতে ইচ্ছে হয়েছে তাই জন্য কিন্তু বরের জন্য করে নিলাম। তো যাই হোক চলো এবার আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করে গিয়ে আমি প্রায় কুড়ি মিনিটের মতো কিন্তু রেস্ট করেছি, করে তারপরে এই ঘরের কাজে কিন্তু লেগে পড়লাম। আর তো স্নান পুজো হয়েই গেছে, স্নান পুজো সকাল সকাল হয়ে গেলে দেখবে কাজ বাজও সংসারে সকাল সকাল হয়ে যায়, আর স্নান পুজোটা লেট করলে দেখবে তাহলে কিন্তু ওই যে সংসারের কাজও লেট হয়ে যায়। কারণ কেন বলো তো, স্নানের পরে দেখবে কোনো কাজ করার ইচ্ছে হয় না, রান্নাবান্না বাদ দিয়ে মানে ঘরের কাজ, আর মানে স্নানের আগে হলে দেখবে ওই বাইরের কাজ, ফুল গাছের গোড়ায় একটু মাটি দেওয়া, ফুল গাছটাকে একটু বেঁধে দেওয়া, কতটুকুইটাকি কাজ থাকে, তো এগুলো তো স্নানের পরে করতে ভালো লাগবে না, তাই কিন্তু কাজটা আমাদের বেড়ে যায়। তো এদিকে বিছানার চাদরটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এখানে তো আমার একটা গাছ থাকে, তো এই জায়গাটাকে একটু মুছে দিয়েছি, দিয়ে এবারে কিন্তু গাছটা এখানে রেখে দেবো। এই যে দেখো আর কি সুন্দর নতুন যে চারা বেরোচ্ছে, এটা তো আমার মিচ্ছিপটার উপরে ছিল, ওইটা এখান থেকে এনে এখানটা কিন্তু রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো সোফাগুলো কি অবস্থা হয়ে আছে, তো সোফাগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এবারে ঘরের গাছগুলোর মধ্যে আমার একটু জল দিতে লাগবে, কারণ কেন মানে কয়দিন হয়ে গেল আবার জলটা যে দিচ্ছি না, যেহেতু ঘরের মধ্যে সবসময় থাকছে তাই জন্য একদম গাছগুলো শুকিয়ে শুকিয়ে আছে, তো তাই জন্য ভাবলাম চলো একটুখানি জলে দিয়ে দিই। আর এখন তো শ্রাবণ মাস, কালকে তো তৃতীয় সোমবার, তারপর গিয়ে আরেকটা থাকবে, তো শ্রাবণ মাস তো মানে শেষ, আর বেশি দিন নেই, আর শুরু আবার মনসা পুজোও কিন্তু হবে শ্রাবণ মাসে। অনেকে আবার ভাদ্র মাসেও কিন্তু মনসা পুজোর ইয়েটা করে। আমার বাপের বাড়ি এখানটায় তো বাপরে বাপ আগে কত ইয়ে ছিল জাঁকজমকপূর্ণ, বাপরে বাপ সবসময় মনসার বই পড়তাম আমাদের পাড়াতেই। আমি আবার পরে শিখেও গেছি পড়া, তো আমার বান্ধবীরা মিলে সবাই মিলে, মামি কাকি বৌদি সবাই মিলে কিন্তু কত না আনন্দ করছি। তো বিয়ের পর পর এখানে এসে না এগুলো কিছুই পাইনি, সব কিছু ইয়ে হয়ে গেছে। আর এখন তো পদ্মপুরাণী এটা আমাদের এখানেও কমে গেছে, আমাদের বাপের বাড়ির সাইড দিয়েও আগে যেরকম একটা ছিল, কারণ আগে তো পাড়াতে আমাদের বান্ধবীরা অনেক মেয়েরা ছিলাম, এখন যার যার বিয়ে হয়ে গেছে বউরা চলে আসলো, এখন তো আর আগের মতো ইয়ে নেই বলো, মানে সেই আনন্দটা যেন আর নেই, সেদিন মাও বলছিল। তো এদিকে দেখো এবারে গাছগুলোর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে এবারে এখন ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও কিন্তু আমি এখন ঝাড় দিয়ে নেব। গাছগুলোর মধ্যে সবগুলো গাছের মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছি। এই যে দেখো এবারে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে একদম সকালবেলায় ঘরটাকে মুছে নেবো, আজকে যদি মুছি আমার কাল সকালে আবার মুছতেই লাগবে, আর সকালে অতটা তাড়াহুড়ো ছিল না, তাই জন্য আর ঘরটা কিন্তু আমি মুছে নিই। আর দেখো অনেক সময় যে আলতা আলতা দিই পাপোশটার মধ্যে পা রেখে, তার জন্য আলতার কী পরিমাণে দাগ পড়ে গেছে। এবারে এই যে এই সাইডটা তো আমি ভালো করে মুছে নিয়েছি, এবারে সোফার তল টলগুলোকে ভালো করে মানে মুছে নিচ্ছি বলি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি। তবে কী বলো তো, এই ঝাড়ুগুলো অনলাইন থেকে এনে খুব ভালো হয়েছে। কারণ এমনিতে তো তোমাদের দাদাভাই দোকান থেকে এনেছিল একটা ঝাড়ু চল্লিশ টাকা না ষাট টাকা করে নিয়ে, বেশি দিন তো যায়ই না, কয়েকটা ঝাড়ু দিয়ে বেশিরভাগই শোলা দিয়ে রাখে। আর এমনিতে যে ঝাড়ুর মুঠাগুলো আদিবাসীরা বিক্রি করে ওগুলো আবার ভালো, কিন্তু এগুলোকে ঠিকঠাক করে বাঁধতে লাগে, যেগুলো তোমাদের দাদাভাইও পারে না, আমিও পারি না। ঠিক কদিন বাঁধলে আবার ঠিক ভেঙে যায়। এগুলো না হলে কিন্তু ভালো, ওই আদিবাসীরা থেকে জানে। তবে হ্যাঁ, এই যে ঝাড়ুগুলো আনলো অনলাইন থেকে, একটু দাম নিল, তারপরেও ঝাড়ুগুলো খুব ভালো হয়েছে জানো তো, অনেকদিন যাবত ইউজ করছি তো তাই। চারখানা এনেছিল, তো আমার দুইখানা এখনও তোলা আছে, আর একটা দোকানে দিয়েছি, আর একটা আমি এখন ইউজ করছি। তো চলো এদিকে এবারে ঝাড়টা দিয়ে নিই, তারপর গিয়ে একটুখানি রেস্ট করব। আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর তোমরা যারাই কমেন্ট করো সবাইকে ধন্যবাদ যে তোমরা কমেন্ট করো। কোনো কিছু জানার থাকলে আমাকে বলো, আমি কিন্তু এখন থেকে ভিডিওতে এগুলো রিপ্লাই দেবো, যে কোনটা কি তোমরা কি জানতে চাও সবগুলো কিন্তু রিপ্লাই দেবো। তো চলো এবারে কাজটা শেষ, এবারে গিয়ে রেস্টটা করি। একদম কিন্তু আজকে সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। Bye bye.